বানাই না। ইস,
বানাই।
না,
দুলাভাইয়ের কেরামতি দেখেন আপনারা ভিডিও এর।
এটা হইল বাবু ছাতা।
হ্যালো ভিউয়ার্স, দেখেন আমার দুলাভাইয়ের কেরামতি, সে কি থেকে কি তৈরি করে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশে থাকুন।
কি ছাতা আব্বু? কি ছাতা?
ডিজিটাল ছাতা, দুই হাজার আঠাশ সালের ছাতা অগ্রিম।
দুই দাও, দুই ছাতা, এ হইল পাঁচটা ছাতা।
নেক্সট আর আরো এক ট্রাই করবে,
এই ছাতাকে আনছিল? এই ছাতা, এই ছাতা আবার কে আনছিল?
আমি আনছিলাম।
এই ছাতা তো বুঝতে পারি না, এটা হইল লাল হইয়া গেছে। এটা লাল ছাতা, এটা হইল সবুজ ছাতা।
ভাইকে ভাইরাল করে দিব।
এটা ভালো না, এটাও ভালো না, এই যে এটাও ভালো,
দাঁড়া যে কামটা করলো কিটা কি দিল দারাজ দেখি।
সুন্দর। এই ছাতাটা, এটা এই ছাতা সুন্দর হয়েছে।
তুই আবার এগুলা কি করস? না সে ডাক দে,
এই ছাতাটা কি রক্ত বাড়াইছে রে।
সাবধানে দেখে, ওই উপরে উড়াতে হরা উড়া হরা লাগবো। এই তোমার মামা নিয়ে ডাক দাও, শোনো তো, ওটা একটু নামাতো,
এই যে একটা ছাতা ঘুরে,
এদিকে দেন ক্যামেরার দিকে। হুম, গুড।
এটা এই
আবার দেন, দেন না আবার।
এই ছাতা এটা।
ও এই যে দেখুন, হ্যাঁ সেই সুন্দর। আচ্ছা, তিনটে ছাতা আর রইল আর এক প্যাকেট। দেওয়ালের লাগে লাগাবেন।